আমৃত্যু কারাদণ্ড সাজা হয়ে গেল সঞ্জয় রায়ের। আর এই বিষয়টা নিয়ে প্রথম থেকে অবশ্যই একটু সঙ্গে ছিলাম, তাই আজকে শেষ পর্বে কিছু কথা বলবো না সেটা তো হতে পারে না। তবে সবার কথার সাথে আমার কথাটাও একটু হলেও তুলে ধরব। যদিও বা আমি একটা মেয়ে, আর সেই অংশে কিছু কথা তো থেকেই যায়। তাই মা বাবার যে কথাগুলো এবং পাড়া প্রতিবেশীদের যে কথাগুলো এবং সঞ্জয় রায়ের মায়ের যে কথাগুলো, সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরবো নিজের মতো করে। প্রথমেই বলবো, আপনারা সবাই জেনে গেছেন ইতিমধ্যে যে সঞ্জয় রায়ের এতদিনের যে আমাদের একটা মানে কি বলবো, মানে অপেক্ষা, সেই অপেক্ষার দিন শেষ এবং সেই অপেক্ষার ফলস্বরূপ যেটা সামনে এলো সেটা হচ্ছে সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড, মানে যাবজ্জীবন জেল যাকে আমরা বলি। সবাই বলেছিল ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, কিন্তু ফাঁসিটা আর হলো না। কারণ কোর্ট, বাড়ি এবং সবার সব কিছু মিলিয়ে মিশিয়ে এই জায়গাটাই যে মেন, মানে যে বিচারপতি, তিনি এই রায়টাই নিয়েছেন। সবটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকের এই ভিডিওতে একটু আলোচনা করি আজকের ঘটনাটা। আপনারা সঠিক শুনেছেন যে যাবজ্জীবন জেল হয়েছে সঞ্জয় রায়ের। প্রথমেই একটাই প্রশ্ন থেকে যায় যে এটাতে সবাই কি খুশি? কেউ খুশি, আবার কেউ খুশি না। কেউ বলছে ফাঁসি হলে ভালো হতো, কেউ বলছে যে যাবজ্জীবন হয়েছে ঠিক হয়েছে। আবার অনেকের অনেক মতামত আর কি, যেটা এক কথায় বলা যায়। এখন ব্যাপারটা হচ্ছে, প্রথমে যেটা শুরু করব যে সঞ্জয় রায়ের যে যাবজ্জীবনটা হলো, তার মায়ের কি বক্তব্য? তার মায়ের কাছে বক্তব্য শুনতে গিয়ে পাড়া প্রতিবেশীদেরও বক্তব্য নেওয়া হয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে অনেকেই কমেন্ট করতে চেয়েছেন, অনেকেই কমেন্ট করেননি এবং কিছু সংখ্যক যারা কমেন্ট করেছেন অনেকেই বলেছেন চরিত্র খারাপ ছিল, 4-5টা মেয়ের জীবন নষ্ট করেছে, ওর তো ফাঁসি হওয়া উচিত ছিল। কেউ আবার বলেছেন যে আমরা খুশি হইনি, কারণ এর সাথে অনেকেই জড়িয়েছিল, তারা ছাড় পেয়ে গেল, ও একা কেন সাজা পেল। কেউ বা বলেছেন যে চরিত্র থেকে শুরু করে ওর কাজকর্ম তো ভালো ছিল না, তাই যেটা করেছে ঘৃণ্য অপরাধ করেছে, তাই ওর ফাঁসিটা হলেই সবাই খুশি হতাম। তার মা বলেছে, যেটা সবথেকে বড় কথা, চাঞ্চল্যকর একটা কথা, সেটা হচ্ছে যে হ্যাঁ, আমার তো দুঃখের দিন, আমরা কষ্ট পাবো, আমি তো সারা জীবন এবার কষ্ট পাবো, আমার সন্তান তো কষ্ট পাচ্ছেই জেলের ভেতরে, আমিও কষ্ট পাবো। যারা পার্টি মানে পার্টি করার তারা পার্টি করুক, এবার আনন্দ করুক, এই কথাটাও বলেছেন।
আনন্দবাজার I think নিউজে, আনন্দবাজার পত্রিকার নিউজ I think, সেখানে বলেছেন। পাড়া প্রতিবেশীরা অনেকেই মুখে কুলু কেটে আছেন, অনেকেই এইসব বিবৃতি দিয়েছেন। এবার সেকেন্ড যে কথাটা, সেটা হচ্ছে যে এটাতে সত্যি কথা বলতে কি, একটা মেয়ে হিসেবে যে ঘটনাটা ঘটেছে তিলোত্তমার সাথে, সত্যি কথা বলতে কি আমরা সবাই আশা রেখেছিলাম যে আরও অনেকেই যারা জড়িত আছে, আমরা আশা করছিলাম তারা যদি সত্যি ধরা পড়তো, আসল অপরাধী যারা সবাই বলছে, সবার অভিমত নিয়েই বললাম কথাগুলো, কারণ এখন অবধি যে তথ্যগুলো পাওয়া যাচ্ছিল তাতে করে তো অনেক কিছু বেরিয়ে আসছিল। আবার শেষে যেটা দেখা গেল যে একমাত্র সঞ্জয় রায়ই দোষী। তো সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জয় রায়ের এই ঘৃণ্য অপরাধের জন্যে যে সাজাটা দরকার ছিল সেটা হয়তো হলো না, এবং সেটাতে একটা মেয়ে হিসেবে খুশি হতে পারলাম না। ওর মৃত্যুদণ্ডটাই হয়তো সঠিক ছিল। তো বিচারপতি যেটা হয়তো বলেছেন, যেটা শোনা গেছে বা শুনছি, যে পুরো ঘটনার যেটা দেখা গেছে তার সাথে কিছু কিছু প্রমাণ পাওয়া, প্রমাণ না পাওয়া, মানে শেষ সময়টা ধরে সিবিআই যেগুলো জমা দিতে পারেনি, যেটা চেয়েছিল কোর্ট, সব কিছুর একটা তদন্তের শেষ গোড়ায় এসে মানে একটা সব কিছু ভেনিশ হয়ে যাওয়া, সব কিছু না পাওয়া, মানে তথ্য লোপাট, তথ্য না পাওয়া বা তথ্য লোপাটের জায়গা থেকে আজকে হয়তো সঞ্জয় রায়ের এই জায়গাটা। কিন্তু বিশ্বাস করুন, জনগণ থেকে শুরু করে সবার যে মতামত, সেটা আমারও একই মতামত যে শাস্তিটা হয়তো ফাঁসি হলেই ভালো হতো, এবং যেটা আমরা আশা করছিলাম যে হয়তো অনেক কিছু অধরা রয়ে গেছে, সামনে আসবে, সেগুলো এলো না। তাই সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ মেয়ে হিসেবে একটা প্রশ্ন ছিল, আছে এবং থাকবে যে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর, এবং যেটা আমি প্রতিনিয়ত বলে এসেছি, যেরকম একটা জায়গায়, সরকারি জায়গায় এরকম একটা মানে ডক্টরের সাথে ঘটে যাওয়া ভিন্ন অপরাধ, যদি অপরাধীর অপরাধ ঘটে যাওয়া যে অপরাধ, এবং সেই অপরাধীগুলো যদি সত্যি কথা বলতে কি এইভাবে ছাড়া পেয়ে যায়, বা যেভাবে ঘটনাটা দেখানো হলো শেষমেশ, মানে যেটা হলো, তার পরিপ্রেক্ষিতে একটাই কথা বলতে পারি বরাবরের মতো, যে সাধারণ মানুষ কোথায় যাবে? যেখান থেকে দাঁড়িয়ে দেশ, পুরো দেশই বলবো, দেশ থেকে মানে পুরো পৃথিবী নাড়িয়ে দিয়েছিল ঘটনাটা, এত মানুষের মানে মানে একটা কি বলবো, মানে তীব্র আন্দোলন, প্রতিবাদ, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের যে রায়, সেটাতে যদি এরকম নড়বড়ে অবস্থা হয়, বা সেটাতে যদি আমরা কেউ মানে মানে একটা জায়গায় মানে সঠিক বিচারটা না পায়, তা সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মেয়েরা কোথায় যাবে? অপরাধী এখান থেকে মনে হলো না যে অপরাধীদের অপরাধটা আরও বেড়ে গেল, তাদের সাহসটা বেড়ে গেল? একটা মেয়ে হয়ে এই প্রশ্নটা ছিল, আছে এবং থাকবে বরাবরের মতো। আমার মতো করে অনেক মেয়েদের একই প্রশ্ন যে সাধারণ মানুষ বা সাধারণ মেয়েরা যাবে কোথায়? এরপরে অপরাধীদের একটা সাহসের এখতিয়ার বেড়েই গেল যে এত বড় একটা তীব্র ঘটনায় যখন দোষীরা মানে আসল দোষীরা ধরাই পড়লো না, বা এরকম একটা মাত্র যাবজ্জীবন একটা জেলের মধ্যে থেকে সঞ্জয় রায়ের একটা সাজা হয়ে গেল, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা এখনও জানা যাচ্ছে যে সঞ্জয় রায় এবার সুপ্রিম কোর্টে যাবে। বাঁচার জন্যে প্রত্যেক মানুষ তো আপ্রাণ চেষ্টা করে এবং তার লয়ার বলে দিয়েছে যে এরপরে তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন। এবার এটাও হতে পারে সে একদিন ছাড়া পেয়েই গেল। তো এরপরে যেটা আলটিমেটলি হলো বা হবে সেটা অপরাধের এখতিয়ারটা বেড়ে গেল এবং অপরাধী যারা অপরাধ করবে তারা ভাববে যে আমাদের আর কিছু হবে না, এত বড় ঘটনা, এত কিছু মানুষ এত জায়গায় একত্রিত হয়ে যখন কিছু করতে পারলো না, তাহলে আমাদের আর কি হবে? এটাই মানে আলটিমেটলি যেটা বলতে চাইছি যে মেয়েরা মানে সুরক্ষিত নয়, এবার থেকে সেটাই প্রমাণিত হয়ে গেল যেটা হয় আর কি। এটা হলো। থার্ড হচ্ছে যে মা বাবাদের যে ইন্টারভিউ আমরা পরপর কয়েকদিন ধরে দেখে এসেছি, বেশি কিছু বলবো না, তবে কয়েকটা কথা যেটা নতুন শোনা সেটা হচ্ছে যে বাবা মায়ের সাথে, বাবা মায়ের তো একটা বিশ্বাস ছিল যে আমরা সঠিক ন্যায় পাবো, সেটা তারা পায়নি বা তারা অবজেকশান করেছে অনেকভাবে। তার থেকে বড় কথা, সবথেকে কষ্ট যে যে বন্ধুবান্ধব মানে তাদের কাছের মানুষরা সেই সময় তাদের পাশে এগিয়ে এসেছিল, তারা এখন পুরো মানে পাল্টি খেয়ে তাদের পাশ থেকে সরে গেছে এবং অনেক মানুষ তাদের পাশ থেকে সরে গেছে, তারা একদম নিরুপায় এই মুহূর্তে এবং তারা আশাহত, টোটালি আশাহত। আর তারাও বলতে চাইছে যে আমরা আরও দূরে যাব, আরও আগামী দিনেও তারা যেটা করার সেটা করবে প্রসেসিং অনুযায়ী। তো সত্যি কথা বলতে কি, অনেক কথা শুনলাম, তারা সেই প্রথম দিন থেকে যে ঘটনাগুলো তারা সম্মুখীন হয়েছেন সেই ঘটনাগুলি তারা তুলে ধরেছেন বা তুলে ধরছেন এখন অবধি। ডাক্তাররা আবার নতুন করে আন্দোলনের কথা বলছে, আন্দোলন করবে এবং তারা স্যাটিসফাইড নয় এই মানে এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তারাও লড়ছে, লড়বে বলেছে। তো সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। ব্যাপারটা বা প্রশ্নটা একটাই থেকে গেল যে একজন মিলে, মানে একজন মানুষ কি করে এত বড় একটা অপরাধ ঘটাতে পারে, এটা যে কোনো মানুষের প্রশ্ন ছিল, আছে, থাকবে। কারণ এটা যে কোনো মানুষ, সে পড়াশোনা করুক আর নাই বা করুক, সে যে কোনো প্রফেশনে থাকুক না কেন, একটা সাধারণ মানুষও বুঝবে যে একটা মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে, একটা এই ছেলেটার পক্ষে বা একটা লোকের পক্ষে সেটা পসিবল কোনো দিনই নয়। এটা প্রশ্নটা থেকেই গেল। এবং কেননা কি বলবো, মানে বলার আর কিছুই থাকলো না। কারণ সর্বোপরি একটাই কথা যে মানে আদালত রায় শেষ, মানে সবটাই শেষ আর কি, সব কিছুর শেষেই একটাই তো রায়, তো সেটাই ঘোষণা হয়ে গেছে। এবং সাজা হিসেবে যাবজ্জীবন। মেয়ে হিসেবে একটাই কথা বলবো যে আর মানে কিছুই বলতে পারছি না, টোটালি স্তব্ধ হয়ে গেছি। দেখা যাক আরও মেয়েদের সাথে সাথে আরও কী কী ঘটে, আরও কী কী আমাদের ফেস করতে হয়। তবে একটা কথাই বলবো যে এরকম ঘটনার যেন পুনরাবৃত্তি আর না ঘটে। আর তিলোত্তমা মা বাবার ভগবান আরও ক্ষমতা দিক, শক্তি দিক। সত্যি আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি আপনাদের মতামত আপনারা হয়তো জানাতে পারবেন না, আর কিছু বলার থাকলো না। সবাই সুস্থ থাকুন, নিজের সুরক্ষা বজায় রাখুন, ভালো থাকুন সবাই।